মহালয়ার সকালে এক র্যালির আয়োজন করল সামাজিক সংস্থা। বিশেষ করে রক্তদানের মতো মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং জানা গেছে রক্তদানের ক্ষেত্রে এই ভূমিকা অবলম্বনকারী ইব্বা। এদিন এই র্যালির পাশাপাশি করা হয়েছে সচেতনতামূলক প্রচারাভিযান। আক্ষরিক অর্থে রক্তদানে সাধারণ মানুষকে উৎসাহিত করতে এদিন এই র্যালির পাশাপাশি ই-ব্লাডের সচেতনতামূলক প্রচারাভিযান বলে জানালেন ই-ব্লাডের যুগ্ম সম্পাদক। কি রয়েছে বিস্তারিত শুনুন।
তারা যেন রক্তদানে এগিয়ে আসেন, কারণ রক্তদানের চেয়ে বড় দান তো আর কিছু হতে পারে না। রক্তদানই মানুষের একটা মানবিক যে দায়িত্ব সমাজের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা, সেটা এর থেকে ভালোভাবে আর তো দেখানো, এর থেকে ভালো কিছু হয় না। কারণ রক্তদানে কোনো ধর্ম নেই, বর্ণ নেই, গরিব নেই, ধনী নেই, সবাই একই রকম, সবাইকে নিয়েই এই কাজটি আমরা করতে চাই। তাই সবার কাছে আমাদের আহ্বান যেন রক্তদানে আরো বেশি বেশি করে এগিয়ে আসেন। একজনের রক্ততে বেঁচে যেতে পারে কয়েকটি প্রাণ, এই আহ্বান রেখেই আজকে আমরা সকালে এই পুরো রাজধানী শহর পরিক্রমা করেছি এবং আমরা আবারও আহ্বান রাখছি যে সবাই যেন রক্তদানে এগিয়ে আসেন। ই ব্লাডে।
অর্থাৎ রক্তদান মহৎ দান এবং এই দানের মতো বিকল্প কিছু হতে পারে না। একজন মানুষ যদি রক্তদান করেন তাহলে সেখানে দুজন মানুষের প্রাণ বাঁচানো সম্ভব হতে পারে। আর এই বার্তা এদিন ই ব্লাডের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। সেই বিষয়কে সামনে রেখে প্রত্যেকেই যেন রক্তদানে এগিয়ে আসেন সেই নিয়ে প্রচারাভিযান আজ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।